লোকসভা ভোটের আগে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের ঘনঘটায় ভোটের রাজনীতির অভিযোগ উঠেছিল নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। এবার জগন্নাথ মন্দির নিয়ে একই প্রশ্নের মুখে পড়তে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিরোধীদের অভিযোগ তো বটেই, এই পর্বে তৃণমূল কংগ্রেসের অন্দরেও যে প্রত্যাশা তৈরি হয়েছে তাও সেই অভিমুখ স্পষ্ট হতে শুরু করেছে। মন্দিরের উদ্বোধন এবং জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন,
যদি এদিক ওদিক ছোঁয়াছুঁয়ি লেগে যাবার, মাঝে মাঝে সারা বিশ্বে মুসলমান ধর্মের প্রচারক তো দিদি দলের লোকটা, যেখানে যেমন খাটে। এটা যদি মেটিয়াবুরুজ হতো, ওখানে সব থেকে বড় নেতা হতো ফিরহাদ হাকিম সাহেব। যদি মেটিয়াবুরুজ হতো, মেটিয়াবুরুজ তো না, এটা দীঘা, সেখানে যাকে দিয়ে পোষাবে তাকে করবে, কারণ ওখানে হিন্দু এলাকা, এটা মুসলমান এলাকা। মুসলমান এলাকায় ইসলামের প্রচার করবে তার দলের নেতা ফিরহাদ ভাই, আর মেদিনীপুরে হিন্দুর প্রচার করবে তার নেত্রী দিদি ভাই। প্রচার শুধু নয়, প্রাণ দেবে, ভগবানের প্রাণ দিচ্ছে, বুঝুন মজা, কোথায় যাবো আমরা। আরে জগন্নাথ দেব এমনি জীবন্ত দেবতা বলে, তার জীবন তো আছেই। হিন্দুরা তাই বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে যে ভগবান মানে প্রভু জগন্নাথ, প্রভু জগন্নাথ জীবন্ত দেবতা, এটা এটা বিশ্বাস করে হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষরা। তার দেহ তো পূর্ণ হয়নি, দুটো হাত নাই, দুটো পা নাই, দেহ পূর্ণ হয়নি, তার দেহের কাজ বাকি আছে, তাই সে কাঠের মূর্তি, তাই সে জীবন্ত দেবতা। জীবন্ত দেবতার আবার কোথায় জীবন দিবেন রে ভাই? তো মহা মুশকিল। হিন্দু ভোট নিজের পক্ষে আনার জন্য দিদি নিজে দেবী হয়ে বসেছে না, ঝামেলা, সবাই পুজো করতে লেগে যাক আপনাকে। আমি চলে এসেছি দেবী, আর কোনো দেব দেবতার পুজোর দরকার নাই, তাহলে ঝামেলা মিটে যায়। ঝামেলামি করছেন কেন আপনি? হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষের সঙ্গে ঝামেলামি করছেন কেন? এইভাবে আপনি নামাজের দিন কলকাতার রেড রোডে যে জামাত হয়, সেই জামাতে গিয়ে নখরা করেছিলেন আপনি, কেন? কোন অধিকার আছে আপনার জামাতে গিয়ে নেতৃত্ব দেওয়ার? এইভাবে আপনি পশ্চিমবঙ্গে একদিকে হিন্দু একদিকে মুসলমান, শুধু ভোটের অঙ্কে একবার একে খুশি করে একবার ওকে খুশি করে করতে গিয়ে বাংলার বারোটা বাজাচ্ছেন আপনি। বাংলায় সাম্প্রদায়িক বিভাজন তৈরি হচ্ছে, ওদিকে মোদি এদিকে দিদি, এই তো বাংলার অবস্থা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।